আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার, অ্যাটেনশন নিতে চাই কোনো না কোনোভাবে।
এবারে আর কোনো আড়ালে আবডালে নয়, অপু এবং বুবলির মধ্যে দ্বন্দ্বটা যেন এবার সামনাসামনি শুরু হয়ে গেছে। মিডিয়ার সামনে অপু বিশ্বাস বুবলিকে নিয়ে অনেক বড় একটা কথা বলে দিয়েছেন। তিনি বলেছেন, বুবলির ব্যক্তিত্বটাই হলো অন্যকে ধোকা দিয়ে অন্যের সংসার ভেঙে নিজে ভালো থাকা, আর এই বিষয়টাই বুবলিকে বেশ ভালোই মানায়, আর সংসার ভাঙার জন্য বুবলি খুব ভালোই পারে। চৈত্রের কথা বলে আরও নানান কথা বলেছেন তিনি। এখন সময় এসে দেখাই যাচ্ছে সাকিবের জীবনে বুবলি যে কয়বার এসেছে প্রতিবারই বড় বড় ঝড় নিয়ে এসেছে, সেটা ব্যক্তিগত হোক বা প্রফেশন বা পলিটিক্যাল। ফ্যান্সদের উদ্দেশ্যে অপু বিশ্বাস বলেছেন, যদি আপনারা ঘটনাগুলোকে একটু পরপর সাজিয়ে দেখেন তাহলে দেখতেই পাবেন যখনই সাকিবের সঙ্গে বুবলি আবার এক হয়েছে তখন থেকেই সাকিবের জীবনে এক এক করে সমস্যার আনাগোনা শুরু হয়ে গেছে। এই বিষয়টার ইঙ্গিত এটাই দেয় যে বুবলির সঙ্গে সাকিবের বনিবনা কখনোই হবে না, আর যদি কখনো হয়ে বসে সাকিবের ক্যারিয়ারে এবং জীবনের উপর অনেক বড় সমস্যা আনবে। এছাড়াও আমরা যে জিনিসগুলো জানি, অপু এখনো পর্যন্ত সাকিবকে নিয়ে কোনোরকম কোনো খারাপ উক্তি করেননি, দ্বিতীয় কোনো স্ক্যান্ডেল ছড়ানি। তবে বুবলি কিন্তু অনেকবারই অনেকের সঙ্গে নানানভাবে নিজেকে জড়িয়ে খবরের শীর্ষে থেকেছেন। বাদবাকি আপনার দৃষ্টিতে অপুর এই কথাটা আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।